মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় জাতিগোষ্ঠী যারা আজও একটা স্বাধীন রাষ্ট্র পায়নি, তাদের নাম কুর্দি। তাদের গল্প একদিকে মুক্তির লড়াই, অন্যদিকে ইরান ও তুরস্কের মতো শক্তিশালী দেশের রক্তাক্ত দমন। চলুন আজ জানি এই কুর্দি বিদ্রোহের পেছনের সত্যিটা এবং কেন ইরান তুরস্ক তাদের নিয়েই বারবার শঙ্কিত হয়। কুর্দিরা হলো এক জাতিগোষ্ঠী যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ইতিহাস আছে। তারা মূলত থাকে তুরস্ক, ইরান, ইরাক আর syria র কিছু অঞ্চলে। এই পুরো এলাকা কুর্দিরা বলে কুর্দিস্তান, কিন্তু আধুনিক কোনো দেশ এই কুর্দিস্তানকে স্বীকৃতি দেয়নি। বিশেষ করে তুরস্ক ও ইরান তাদের কুর্দি জনগণের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে বিদ্রোহ হিসেবে দেখে, আর তাই শুরু হয় সংঘর্ষ। উনিশশো আশি সালের পর থেকে তুরস্কে কুর্দিদের সঙ্গে সরকারের সম্পর্ক ভয়ানক রকম খারাপ হয়ে যায়। কুর্দি ভাষা, শিক্ষা, সংস্কৃতিকে নিষিদ্ধ করা হয়। এর প্রতিবাদে গড়ে ওঠে কুর্দিদের সামরিক সংগঠন PKK, অর্থাৎ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি। এই সংগঠন তুরস্কের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করে, দাবি করে স্বাধীন কুর্দিস্তান। তুরস্ক কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে এবং চল্লিশ হাজারের বেশি মানুষ এই সংঘর্ষে নিহত হয়। ইরানেও কুর্দিদের বিশাল জনগোষ্ঠী আছে, বিশেষ করে দেশটির পশ্চিমাঞ্চলে। উনিশশো ছেচল্লিশ সালে ইরানে খুব অল্প সময়ের জন্য মাহাবাদ কুর্দিস্তান প্রজাতন্ত্র নামে কুর্দিরা স্বাধীনতা ঘোষণা করেছিল, যেটা ইরান মাত্র কয়েক মাসের মধ্যে সামরিকভাবে দমন করে। পরবর্তীতে ইরান কুর্দিদের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে। বর্তমানে KDP-I ও PJAK নামক কুর্দি সংগঠন ইরানের বিরুদ্ধে মাঝে মাঝে সশস্ত্র বিদ্রোহ করে। তুরস্ক ও ইরান দুজন ভয় পায় কুর্দিদের যদি স্বাধীন রাষ্ট্র হয় তাহলে নিজেদের ভূখণ্ড হারাতে হবে। তাই তারা মাঝে মাঝেই একসাথে মিলে কুর্দি বিদ্রোহীদের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, সীমান্তে বোমাবর্ষণ করে, এমনকি ইরাকের কুর্দি অঞ্চলে ঢুকে যায়। তুরস্ক ও ইরান কেউই চায় না কুর্দিদের শক্তিশালী হতে দিতে, কারণ এই শক্তি মানেই তাদের রাষ্ট্রীয় সীমান্তে অস্থিরতা। কুর্দিরা শত বছর ধরে স্বাধীনতার স্বপ্ন দেখে আসছে, কিন্তু তাদের সামনে দাঁড়িয়ে আছে তুরস্ক আর ইরানের মতো পরাশক্তি। এই বিদ্রোহ আসলেই কি সন্ত্রাস, নাকি এটা একটা জাতির অস্তিত্বের লড়াই? আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।